প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ঐতিহ্যশীল মনকাশাইর বাজারের গরু বাজারে, সাপ্তাহিক হাট, আজকে সোমবার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে গরুর বর্তমান দাম দর সম্পর্কে, কারা বিক্রি করছে, কারা কিনছে, ছোট বড় মাঝারি গরু, মহিষ, তারপর ছাগল, সবগুলো ভিডিও আপডেট থাকবে আজকের ভিডিওতে। আমরা মনকাশাইর গরু বাজার থেকে আসলে আমরা দাম দর এবং গরুর সম্পূর্ণ বিষয়গুলো জানি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি চমৎকার লাল ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এই গরুটা স্বত্বাধিকারী হচ্ছে আমাদের সত্তর কাকা। কাকা, এই গরুটা আপনি কয় বছর ধরে পালতেছেন? দুই বছর।
হ্যাঁ, দুই বছর।
আচ্ছা, তো এখন দাম কত চাইতেছেন?
দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন, দুই লক্ষ আশি হাজার, অনেক বড় লম্বা সুন্দর একটি ষাঁড়। ওনার বাড়ি হচ্ছে শিকারপুর। শিকারপুর। আমরা দুই লক্ষ আশি হাজার টাকার বিশাল বড় একটি ষাঁড় আপনার বাজার থেকে পেলাম। আপনারা যারা নিতে চান বাজার থেকে নিতে পারবেন, প্রয়োজনে শিকারপুর থেকেও আপনারা নিতে পারবেন। আমরা আস্তে আস্তে এরকম অনেকগুলো ষাঁড় এবং গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি বাজার থেকে। আজকের এই ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কত ধরনের রং বেরঙের ষাঁড় উঠেছে, গাভী সবগুলো আমাদেরকে দেখাবো, অনেক বড় বড়। আমরা আপনাদেরকে মনকাশাইর গরু বাজার থেকে দেখাচ্ছি। দেখি ভাই ভাই ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই ষাঁড়গুলো দেখেন, অনেক বড় বড় ষাঁড়। আমরা আপনাদেরকে দাম দর দেখাচ্ছি, আগে গরুগুলো দেখে নেন, তারপর আমরা দেখেন লেজের কি শক্তিশালী গরুর বাজার। আমরা মনকাশাইর গরু বাজার থেকে দেখাচ্ছি, তারপর দাম দরগুলো দেখাবো। এখানে একটি চমৎকার বড় লাল ষাঁড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় মোটা তাজা চমৎকার একটি গরু। এই গরুটা সত্য হচ্ছে। ভাই, আপনার নাম কি? সুমন ভাই, বাড়ি কোথায়? মনকাশাইর। এই গরুটা কত চাচ্ছেন আপনি? এক লাখ নব্বই হাজার টাকা চাচ্ছে। অনেক বড়, আশা করি যারা কিনবেন লাভবান হবেন এবং সুন্দরের দিক দিয়ে চমৎকার। সুমন ভাইয়ের বাড়ি মনকাশাইর। আর যারা বড় গরু নিতে চান বাজারে আছে চারটা পর্যন্ত। গরুটা আমার খুব পছন্দ হয়েছে, এক লাখ নব্বই হাজার টাকা দাম। এবং অনেক উৎসুক জনতা এখানে আছে যারা গরুগুলো দেখতেছে রং বেরং। আসলে এই গরু বাজারগুলো কিন্তু অনেক আনন্দ হয়, যদিও একটু কষ্ট প্যাক, তারপর অনেক আনন্দ হয়। আমাদের হুমায়ুন ভাই, ভাই গরু কিনছেন? দেখতেছেন না, এটা দাম কইছেন? আচ্ছা, এই যে আমাদের মজুর ভাই আসছে গরু কেনার জন্য। কোনটা দাম কইছেন? কোনটা? এইটা কত দাম কইছেন? এক লাখ চল্লিশ দাম চাইছে। ভাই কই?
আমরা বলছি
বলছি এক লাখ চল্লিশ হাজার টাকা এটা দাম বলতেছি। ভাই কত এটা কত দিবেন?
জি যাই হোক, এখানে দামের অনেক ফারাক। এই যে এটা এক লাখ চল্লিশ, আমাদের এক বড় ভাই বলছে এক লাখ চল্লিশ, উনি চাইতেছে দুই লাখ বিশ। দেখা যাক কে কতটুকু বিক্রি করতে পারে। মনকাশের গরু বাজার অনেক সুন্দর সুন্দর আহ সার উঠেছে, অনেক বড় বড় সার উঠেছে। আমরা আস্তে আস্তে সবগুলো আপনাদেরকে দেখাবো এবং একটু পর আরেকটা লাইভ করব। এখন আমরা ভিডিও করছি। দেখেন অনেক সার, এখানে কিছু আছে গাই বা গাভীর গরুর জাতের, গাই জাতের গরু, এগুলো আমরা দেখাইতেছি। মেইন রাস্তার পাশে শুধু মানুষ আর মানুষ। ঐতিহ্যবাহী মনকাশার গরুর বাজার। আমরা একটু এই যে রাস্তার পাশে আপনারা এই যে গরু আসতেছে, এই যে বড় সার আসতেছে দেখেন। এই কি বেচা হয়েছে? এটা কত হয়েছে? এই যে অনেক বড় অস্ট্রেলিয়া সার চলে আসছে দেখেন। এখানে দেখেন একটি গরু দম দাম দর নিয়ে টাকা হাতে নিয়ে একটু দরাদরি হচ্ছে, এবং যারা গ্রাম যেগুলো হয় আর কি, একজনে বলে দড়ি ছাড়ো, আরেকজনে বলে না ছাড়বো না। এই কত কত বেচছেন? কত? এক লাখ তিরিশ। ভালো। এখন কি দিচ্ছেন না কেন? টাকা দিচ্ছেন না কেন?
পাঁচশো টাকা কম হয়েছে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকার জন্য জোরাজোরি করতেছে। এ ভাই কুরবানি ঈদ, পাঁচশো টাকার লেগে জোরাজোরি করে না, দিয়ে দেন।
এবারে ব্যাপারই তো
ব্যাপারী হলে কি হয়েছে, জোরাজোরি করতেছে। দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন, খুশি হয়ে দিয়া দেন। গরু বাজারে আনন্দ কিন্তু এগুলো, এগুলোই কিন্তু গরু বাজারে আনন্দ। দেন ভাই, কত কত লাগবো? পঁচিশ পঁচিশ। ঠিক আছে, এগুলা গরু বাজারে আনন্দ। দেখেন একজন কিনতেছে, সবাই মিলে দেখতেছে, এই আনন্দ। আমরা এই যে উনি উনি টাকা নিয়ে রাখছে দেখেন, কিন্তু পাঁচশো টাকার জন্য ছাড়তেছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পাঁচশো টাকা দেয় কিনা। এই যে পাঁচশো টাকা দিয়ে দিছে, এই পাঁচশো টাকা দিয়ে দিছে, গরু ছেড়ে দিছে, গরু ছেড়ে দিছে, পাঁচশো টাকা দিয়ে দিছে। এটা কি আবাল নাকি? আবাল এক লাখ তিরিশ না? এক লাখ তিরিশের আবাল এই মুহূর্তে বিক্রি হয়ে গেল মনকাশের গরু বাজার। আমরা মানুষের জন্য গরু দেখাইতে পারতেছি না। এখানে অনেক বড় একটি সার, অনেক বড় একটি সার, আসলে মানুষের জন্য দেখানো যাচ্ছে না, কাছ থেকে দেখাইলে বুঝবেন কত বড় একটি সার, অনেক বড় একটি সার, অনেক বড় সার। ভাই এটা কি আপনার? কত টাকা দাম চাচ্ছেন?
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা। বাড়ি কোথায় আপনার?
বাড়ি মনকাশাই।
মনে হয় কয় বছর পালছেন এটা?
চার বছর পাচ্ছি আমি।
চার বছর। যদি এখন বাজারে কাস্টমার না পান তাহলে বাজার বাড়ির থেকে তো নিতে পারবে।
যে বাচ্চা নিতে পারবো।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানে মনকাশাই বাজার।
মনকা সাহেব দাগন বাড়ি, দানুমিয়ার বাড়ি বলে চলবো।
দানুমিয়ার বাড়ি। মনকা সাহেব দানুমিয়ার বাড়ি।
হ্যাঁ, মনকা সাহেব দাগন বাড়ি, মনকা দাগন দাগন বাড়ি, দাগন বাড়ি।
পাঁচ লাখ টাকা দাগন বাড়ি, পাঁচ লাখ টাকার একটি সার। আপনি দেখেন অনেক বড়, যারা নিবেন আশা করি লাভবান হবেন। ঢাকাতে কিনলে কমপক্ষে দশ লাখ টাকা লাগলো এই সারটা। তো দেখা যাক আমরা এই সারটা কত টাকা বিক্রি হয়, আমরা দেখবো শেষ পর্যন্ত। এই যে এখানে দুইটা বড় বড় লাল সার আছে, অনেক বড় সুন্দর। চটিটা দেখেন, অনেক বড়। এটার দাম কত যাচ্ছে দেখি। এটা কত? দুই লাখ সত্তর। এ ভাইয়ের অনেক বড় লম্বা একটা সার, চমৎকার রং, দুই লাখ সত্তর হাজার টাকা চাচ্ছে। আসলে ক্যামেরা দেখানো যাচ্ছে না, অনেক বড়, ক্যামেরা বোঝা যাচ্ছে না গরুটা যে অনেক বড়, কিন্তু অনেক সুন্দর। আজকে মনকাশের বাজারে অনেক সুন্দর। এখানে আরেকটি সুন্দর সার, অনেক চমৎকার, একেবারে লাল হরিণের মতো সার। ভাই এটা কার আপনার? কত যাচ্ছেন দাম? এক লাখ চল্লিশ। খুব সুন্দর দাম, এক লাখ চল্লিশ চাচ্ছে। এটা আশা করি একদম কত হলে ছাড়বেন ভাই? পঁয়ত্রিশে ছেড়ে দিবেন না? এই গরুটা অনেক পছন্দ হয়েছে, এক লাখ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে। অনেক সুন্দর একটি লাল সার মনকাশের বাজারে, যারা এখনো আসেন নাই নিতে পারে। এই ধরনের আরো অনেক গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু এবং ছোট গরু আছে। যারা ছোট গরু নিতে চান, এই যে এদিকে ছোট গরু আছে, এদিকে ছোট গরু আছে, অনেক সুন্দর সুন্দর সার আছে। ও একটু পরে আলাউদ্দিন ব্লগে একটি লাইভ হবে, আপনারা আশা করি দেখবেন। আলাউদ্দিন ব্লগের লাইভ একটু পরে শুরু হবে। আমরা ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাচ্ছে এখানে শেষ করে দিলাম। Alauddin Blog, আপনার Alauddin Blog লাইভে আমরা সরাসরি আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য, Alauddin Blog লাইভে। ধন্যবাদ সবাইকে।